বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত এবং আপনাদের একটি কমন প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, কত তারিখ ঢুকবে এই নিয়ে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখ ঢুকবে এই খরিফ সিজন, তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই প্রকল্পের টাকা দেওয়া কবে হবে কৃষকরা অনেকেই জানতে আগ্রহী। তো সেই মতো এই ভিডিওতে আসলে আপনারা অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান হ্যাঁ, এবং বিস্তারিত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকেও শেয়ার করে দিন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সংযুক্ত মানে সঙ্গে যুক্ত প্রায় 60,000 উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। মানে এটা হচ্ছে নদিয়া জেলার রিপোর্ট। তবে শুধু যে নদিয়া জেলা এমনটা নয়, রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু এখনও পর্যন্ত আধার লিঙ্কের কাজগুলো চলছে। আগামী জুন মাসের মধ্যেই সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে রাজ্যের তরফে কিন্তু এমনটাই নির্দেশ যে আগামী জুন মাসের মধ্যেই এই কাজ সম্পূর্ণ করতে হবে। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্যই মূলত এই শিবির করা হচ্ছে। কারণ চলতি বছর থেকে কৃষক বন্ধু প্রকল্পের চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরে নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো কারণ কি সেটা আপনি এখানে জানতে পারলেন। এতদিন আধার লিঙ্ক ছাড়াই টাকা দেওয়া হয়েছিল, এবার আধার লিঙ্ক করা থাকলে আপনাদের ডিবিটির মাধ্যম দিয়ে টাকা ট্রান্সফার করা যায়। আপনারা জানেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটি ডিবিটি করা থাকে সেই ডিবিটি লিঙ্ক যে ব্যাংকে থাকবে সেই ব্যাংকে টাকা ঢুকে যায়। অর্থাৎ আপনার আধার কার্ড দিয়ে যে ব্যাংক লাস্ট ডিবিটি লিঙ্ক করা হয়েছে সেটাই কিন্তু আপনাদের ডিবিটি লিঙ্ক এবং সেই ডিবিটি লিঙ্কেই কিন্তু আপনাদের টাকা পৌঁছে যাবে। তো এবারে সেটাই কিন্তু করা হচ্ছে। আধার কার্ড লিঙ্ক করলেই আপনার কিন্তু ওই আধার নাম্বারের উপর ভিত্তি করে যখন টাকা পাঠানো হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ব্যাংক দেওয়া থাকবে সেই অ্যাকাউন্টেই পৌঁছে যাবে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ কিন্তু এগোয়নি। এবার দেখুন, নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পের এখনও 57,000 উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জেলায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় 100% উপভোক্তার আধার সংযোগ কাজ সম্পূর্ণ হবে। জেলা কৃষক বন্ধু প্রকল্পে 6 লক্ষের বেশি চাষি রয়েছেন। এই প্রকল্পে চাষিদের জন্য মোট অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করে রাজ্য সরকার তরফ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় মানে চাষিদের নিজস্ব 1 একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসেবে বছরে 10,000 টাকা দেওয়া হয়। আর 1 একরের কম জমি রয়েছে তাদেরকে বার্ষিক কিন্তু দেওয়া হয়, এখানে বলা হয়েছে তাদের 5,000 টাকা, যদিও 4,000 টাকার মতো অনেকেই পায়।
তো সেটা জমি নির্ভর করে আপনার কতটুকু রয়েছে, সেই টাকা সরাসরি চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত কৃষকদের উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না, তার থেকেই আধার সংযোগের ব্যবস্থা চালু হয়, মানে তারপর থেকে। তো মূলত বুঝতে পারলেন যারা 2019 থেকে 22-এর আগে আধার সংযোগ করেননি, এরপরে করিয়েছিলেন, সেক্ষেত্রে যদিও রাজ্য সরকার পক্ষ থেকে অ্যানাউন্স করা সেরকমভাবে হয়নি, অনেকেই করে নিয়েছেন। সরাসরি কৃষক বন্ধুর যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে অনেকেই কিন্তু আপনারা কৃষি অফিসে গিয়ে করেছেন, তো তাদের ক্ষেত্রে সংযোগ আর করতে হচ্ছে না। আর যাদের করা নেই অবশ্যই কৃষি অফিসে গিয়ে সংযোগটা করিয়ে নেবেন, কেননা আগামীতে আপনাদের এই আধার বেসেই কিন্তু টাকা দেওয়া হবে। তার থেকে আধার সংযোগ ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়া দেখা গিয়েছিল, অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকছে, যদিও পরবর্তী সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায় সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেস পেমেন্ট চালু করতে। দেখুন, এতক্ষণ যেটা বললাম সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে কৃষক বন্ধুতে আধার বেস পেমেন্ট, যেটাকে ডিবিটি বলা হয়, সেই ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, আপনার আধার বেস পেমেন্ট দিলে আপনি একবারই সেই টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র কৃষক বন্ধু প্রকল্পের চাষিদের টাকা অসাধু ব্যক্তি থাবা বসাচ্ছে বলে অভিযোগ এনেছিলেন। উপভোক্তাকে সরাসরি টাকা পাইয়ে দেওয়ার নাম করেই তোলা আদা করা হচ্ছিল, মানে যেটাকে কাটমানি বলা হয় বা যেটাই বলুন না কেন। চাষিকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা এবং চাষির পরিবারকে দেওয়া কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তা, দুই ক্ষেত্রে উপভোক্তার টাকা আদায় করা হচ্ছে। সাংসদ ভিডিও বার্তায় করেন যাতে কেউ দালালকে প্রকল্পের টাকার ভাগ না দেন। যাই হোক, এটি আপনারা বুঝতে পারলেন যে কৃষক বন্ধুর পাশাপাশি মৃত্যুকালীন সহায়তা 2 লক্ষ টাকা পাওয়া যায়। আর এই প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার জন্য অনেকেই টাকা কামানোর জন্য তারা কিন্তু কিছু টাকা নিয়ে তাদেরকে এই সমস্ত করে দিচ্ছিলেন। তো সেখানকার সাংসদ মহুয়া মৈত্র তিনি কিন্তু ভিডিও বার্তায় এমনটা জানান যে কাউকে যেন একটা টাকা দিতে না হয়, যা সমস্যা আপনাদের হবে সেই সমস্যা নিয়ে আপনারা কিন্তু আপনাদের কৃষি অফিসে চলে যাবেন, তাহলেই হয়ে যাবে। যাই হোক, এতক্ষণে এখান থেকে আপনারা যেটা বুঝতে পারলেন সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনারা কবে নাগাদ পাবেন। দেখুন, যেহেতু এই আপডেটটি আগের, আর সেই অনুযায়ী আগামী জুন মাসের মধ্যেই সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দিয়েছে রাজ্যের তরফে। তো সেই মোতাবেক কি আপনার মনে হয় যে এই মের দিকে টাকা দিবে না? মের দিকে টাকা দিবে না, জুনের দিকে টাকা দেওয়া হতে পারে। এই নিয়ে একটি সম্ভাব্য আপডেট রয়েছে, কত তারিখে দিতে পারে এই নিয়ে আমরা এবারে জানছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি প্রথমে আপনাদেরকে দেখাই 2019 সালে যখন প্রথম krishak Bandhu চালু করেছিল তখন কিন্তু চেকের মাধ্যমে টাকা দেওয়া হয়েছিল, আর এটি দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের দিকে। আমার কাছে যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরপর 2021-এ 8ই ডিসেম্বর দেওয়া হয়, সেই অনুযায়ী যদি আপনি হিসেব করেন প্রতি 6 মাস অন্তর অন্তর টাকা দেওয়া হয়, তাহলে January, February, March, April, May, June, তাহলে কিন্তু পড়ে যায় আপনাদের খরিফ মরশুমের টাকা জুনের দিকে, যদিও এটা রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। এরপরেই যদি আপনি দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 2023 সালে 26শে এপ্রিলের দিকে, তো এটি অনেক আগে দিয়েছিল। এরপরে যদি আপনি দেখেন তাহলে আবারও রবি মরশুমের যে টাকা, সেই রবি মরশুমের টাকা 21শে ডিসেম্বর দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী যদি আপনি 6 মাস হিসেব করেন আগামী, তাহলে আবারও কিন্তু জুন মাসের দিকে যাচ্ছে। এবারে আর একটি সর্বশেষ আমার কাছে যে তথ্য রয়েছে সেই অনুযায়ী আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে 27শে জুন 2022-এ খরিফ মরশুমের যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হয়েছিল। আর আপনাদেরকে বলে দিই 2024-এ কিন্তু এরকম কোনো ব্যানার প্রকাশিত হয়নি। টাকা দেওয়ার পর মুখ্যমন্ত্রী একটি কিন্তু তিনি টুইট করেছিলেন, সেই টুইটে জানা গিয়েছিল যে টাকা দেওয়া হলো। তো সেখানে দেখা গিয়েছিল যে 12ই জুনের দিকে টাকাটি দেওয়া হয়েছিল, 12ই জুন বা জুলাইয়ের দিকে। তো আমরা যদি আনুমানিক একটি হিসেব করি তাহলে রবি মরশুমের টাকা দেওয়া হয় ডিসেম্বরের দিকে, আর খরিফের টাকা দেওয়া যাচ্ছে জুনের দিকে। তো জুনের এখানে দেখতে পাচ্ছেন 27 তারিখে 2022-এ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী বর্তমান যদি আমরা হিসেব করি তাহলে জুনের দিকে কিন্তু টাকা পাওয়ার কথা, কিন্তু রাজ্য সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী জুন মাসের মধ্যেই সেই আধার সংযোগের কাজ শেষ করার জন্য, কেননা আগামীতে রাজ্য সরকার চাচ্ছে যে এই আধার ভিত্তিক কিন্তু টাকা কিন্তু আগামী দিনে দেওয়া হবে। যদি আপনি সংযোগ করেন তাহলে আগামী দিনে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা, সেই টাকা আধার বেস পেমেন্ট চালু করবে। সেই অনুযায়ী এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যদি জুনের মধ্যে শেষ করতে পারে তাহলে এখান থেকে আপনারা জুলের দিকে টাকা পেতে পারেন। আর বিভিন্ন গত বছরগুলোতে যে টাকা দেওয়া হয়েছিল সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে আপনারা জুন মাসের দিকে টাকা পেতে পারেন। যদিও সরকারিভাবে কোনো রকমের কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। তো বর্তমান যেটা আমরা আইডিয়া লাগাতে পারি, আপনারা জুন মাসের শেষে মানে 27, 28, 29, 30 এর মাঝে, কিংবা রাজ্য সরকার বর্তমান রিপোর্ট অনুযায়ী বলছে যে জুন মাসের মধ্যে শেষ করা, তাহলে জুনের দিকে টাকা আসতে পারে। যেহেতু রাজ্য সরকার বলছে যে জুন মাসের মধ্যে আধার সংযোগ কাজ শেষ করতে, কেননা এই নিয়ে বিভিন্ন দুর্নীতি হয়েছে, টাকা অনেকবার অনেকের কাছে গিয়েছে, সেই অনুযায়ী আপনারা কিন্তু জুনের দিকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা জুনের দিকে শেষ হলে জুনের দিকে টাকা পাবেন। তো আপনারা কি মনে করেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানান আপনার মন্তব্য, জুনের দিকে পাবেন নাকি জুলের দিকে পাবেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।